আগে যে শিক্ষানীতি ছিল সে শিক্ষায় পরীক্ষা না রাখার কারণে ছাত্রছাত্রীরা সঠিক মতো স্কুলে না এসে মাঠে ময়দানে ঘুরে বেড়াতো। স্কুলমুখী না হওয়ায় ছাত্রছাত্রী সঠিক শিক্ষা থেকে পিছিয়ে পড়েছিল। বর্তমান সরকার যে শিক্ষানীতি চালু করেছে এই শিক্ষা জাতি গঠনে বিশেষ ভূমিকা রাখবে বলে আমি মনে করি, বলেন কুষ্টিয়া শহরতলি জগতি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলতাফ হোসেন। তিনি আরও বলেন, এই শিক্ষায় নৈর্ব্যক্তিক, সৃজনশীল, রচনামূলক সব মিলে এই শিক্ষাই উত্তম বলে তিনি বলেন।
মোহাম্মদ আলতাফ হোসেন, প্রধান শিক্ষক, জগতি মাধ্যমিক বিদ্যালয়।
হুম,
স্কুলের নাম জগতি মাধ্যমিক বিদ্যালয়, জগতি কুষ্টিয়া।
কুষ্টিয়া। স্যার, আপনার মাধ্যমে জানতে চাচ্ছি যে বর্তমান যে শিক্ষানীতি আর আগেকার শিক্ষানীতি, এর ওর কোন শিক্ষানীতিটা হলে পর শিক্ষার্থীদের ভালো হয় বা শিক্ষার্থীরা আহ, লেখাপড়া।
আগেকার শিক্ষানীতিতে ছেলেমেয়েরা আদর্শ যে শিক্ষা, সেই শিক্ষাটা তারা করতে পারেনি। তারা ওই শিক্ষাটাকে মানে মানে একদম পুরা ধরে গেছে শিক্ষা প্রতিষ্ঠান। মানে ছেলেমেয়েরা এমন ধরা শুরু করছে, পরীক্ষা না থাকার কারণে তারা বিদ্যালয়ে আসে না, মাঠে ময়দানে ঘুরে বেড়ায়, যে কারণে তারা শিক্ষা গ্রহণ করতে পারেনি। যে কারণে ছেলেমেয়েরা তারা স্কুলমুখী কম হয়ে তারা স্কুলে অ্যাবসেন্টের পরিমাণ বেশি হচ্ছে। বর্তমান শিক্ষানীতিতে চালু করছে সরকার, এটা আসলে খুব ভালো এবং এই শিক্ষানীতি চলমান থাকলে শিক্ষার মান উন্নত হবে, জাতি গঠনের উন্নত হবে এবং ছেলেমেয়েরা ভালো কিছু শিখবে। এই এই শিক্ষানীতিটা এর মধ্যে নৈর্ব্যক্তিক আছে, সৃজনশীল আছে, রচনামূলক আছে, সব শিক্ষাই বিরাজমান। যে কারণেই ও আগের শিক্ষার তুলনায় বর্তমান শিক্ষাটা উত্তম বলে আমি মনে করি।
আহ, আচ্ছা স্যার, আপনার স্কুলের আহ, ছাত্রছাত্রী কতজন?
আমার স্কুলের ছাত্র সংখ্যা
লেখাপড়ার মান
প্রায় পাঁচশো।
পাঁচশো। আহ, অবকাঠামোর কোনো সমস্যা আছে?
অবকাঠামোর সমস্যা বলতে এখানে এখানে বিল্ডিংয়ের সমস্যা আছে।
লেখাপড়ার মান
এর আগে সচিব স্যার আসছিল, বিল্ডিং পাস করে গেছে, এখন এই এখন টেন্ডার হয়নি।
আর শিক্ষার মান কেমন স্কুলে?
শিক্ষার মান ভালো, বরাবরই শিক্ষার মান ভালো।
যেমন গতবারের রেজাল্টের হার।
গতবার রেজাল্টটা গতবার পঁচিশটা এ প্লাস পাইছে, স্টার ছিল, বৃত্তিও ছিল, পাস পাস ছিল তিরানব্বই পার্সেন্ট।
কত কত পার্সেন্ট পাস?
হুম। আপনার স্কুলের আহ, এমন কোনো শিক্ষার্থী আছে যে ভালো কোথাও অবস্থান করছে এমন কেউ?
বর্তমান অবস্থান আমার আসার আসার পরে আমার আসার পরে বর্তমান অবস্থানে বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুজন ভর্তি হয়েছে এবং ইসলাম বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো আছে, ময়মনসিংহ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, পাশ করে বেরোলো দু একজন।
হুম,
একটা মেয়ে বিশেষ করার পর এখন আয় করে, চাকরি করে, ওই ইনকাম ট্যাক্সে চান্স পাইছে। এই।
ধন্যবাদ।